নমস্কার, শুভ সকাল। আজ সকাল থেকে কিন্তু আকাশের মুখ ভার। সকাল থেকে শুরু হয়েছে হালকা বৃষ্টি, আর তাই আজকে ঘুম থেকে উঠতেও কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। তো বৃষ্টির দিনে কেই বা তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে বলো? তো যাই হোক, চা খাওয়া হয়ে গেছে, এখন লেগে পড়েছি রান্নায়। আজকে হবে দুই রকমের মাছ। বৃষ্টির জন্য বাজার যেতেই পারিনি, কাছেই একটা বাজার আছে, সেখান থেকে বাজার করে নিয়ে এসছে। এখন বাজে ঘড়িতে হচ্ছে 8টা 20, আর আমার হাতে মাত্র 1 ঘন্টা টাইম আছে। দেখা যাক 9:45টার মধ্যে আমি কাজ কমপ্লিট করতে পারছি কি না। দুই রকমের মাছ দেখে প্রথমে তো ভয় পেয়ে গেলাম, ভাবলাম এত তাড়াতাড়ি রান্না হবে তো, দুই রকমের মাছ বুঝতেই পারছো। তো তারপর ভাবলাম আরেকটা না তো কড়াই লাগিয়েই দেবো। তো আমি এখানে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পটল, মানে পটল চিংড়ির ঝোল। এই ঝোলটা বেশ ভালোই লাগে খেতে। আর ওই ছোটো মাছ আছে, ওইটা দিয়ে করব হচ্ছে পেঁয়াজ আর মানে বাটনা দিয়ে একটা নর্মাল চচ্চড়ি। নিরামিষের দিনগুলোতে বা অন্য দিন আমি আগের দিন রাত্রেবেলায় সবজিগুলোকে কেটে ফ্রিজে রেখে দিই, কিন্তু আমিষের দিনগুলোতে মানে যেদিন ধরো মাছ বা মাংস বা কোনো মানে বুধ বৃহস্পতি শুক্র রবিবার এই দিনগুলোতে মানে কোনো কিছু কেটে রাখি না, জানি না যে কী মাছ আসবে না আসবে, সেটা নিয়ে ভাবনা চিন্তা করতে হয়। তো ওই জন্য আর কি তাড়াহুড়ো হয়ে যায়। আর সত্যি কথা বলতে সোম মঙ্গলবার পরপর দুদিন নিরামিষ খাবার পর না মনটা মাছটা খাওয়ার জন্য মনটা কেমনই করে। আমি তো মাছ ছাড়া ভাত খেতেই পারি না, আমি একদম বাঙালি, মানে খাঁটি বাঙালি, মাছ প্রেমী আমি, মানে মাছ আমার এত ভালো লাগে, নিরামিষের দিনগুলোতে খুব চিন্তায় পড়ে যায়। তো এইখানে গল্প করতে করতে পটলগুলোকে ছিলে নিচ্ছি, আর এক পাশে বসিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলোকে ভাজতে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর বসিয়ে দিয়েছি ছোটো মাছগুলো। এই মাছটা তো চচ্চড়ি করবো বললাম। আর এইদিকে আমি মশলাগুলোকে রেডি করে নিয়েছি। এখানে আছে রসুন পেঁয়াজ বাটা, আর এই বক্সগুলোর মধ্যে আছে জিরা আর আদা বাটা। আমি এইভাবেই সপ্তাহের জন্য তুলে রাখি। এই দিকে কাজ করতে করতে আমি বসে পড়েছি সব বন্ধুদের পোস্টে লাইক এবং কমেন্ট করতে, সবাইকে ভালোবাসা দিতে বসে গেছি। তো সময় আছে, মাছটা ভাজা হচ্ছে ওইদিকে, আর এইদিকে একটু ফোনটা হাতে নিলাম। আর সবাই ভালো কাজ করছে দেখে কিন্তু খুব ভালো লাগছে। তাই আমি ভাবলাম যে এখন তো অনেকটা সময় আছে, দেখি সবাই কে কী পোস্ট করলো না করলো। প্রফেশনাল মোড যখন তুমি একবার অন করে নিয়েছো, তবে মন দিয়ে তো তোমাকে কাজটা করতেই হবে, সবাইকে নিয়েই এগোতে হবে, এটাই হচ্ছে মেন কথা। 2022-এ যখন আমি আমার অ্যাকাউন্টটা প্রফেশনাল মোড করলাম, তখন আসলে আমি মেকআপ নিয়ে কাজ করতাম। আমি আদৌ জানতাম না যে এগুলোর পেছনে এত কিছু রহস্য আছে। জানলাম কখন? 2024-এর মে মাসে। তো যখন আমি জানতে পারি তখন অনেকটাই লেট হয়ে গেছে। আর যখন জানতে পারলাম তখন আর মানে অ্যাকাউন্টটাকে পার্সোনাল করেও কোনো লাভ নেই। তো ভাবলাম বাড়িতে তো বসেই থাকছি, কোনো কাজও সেরকম করছি না, আর মেকআপের কাজটাও টুকটাক হয় আমার। তো তাই ভাবলাম যে বাড়িতে বসে যদি এটা করতেই পারি, সময়ও কেটে যাচ্ছে, আর একটা কোনো কাজ নিয়ে ব্যস্তও থাকছি, তো ভালো লাগছে। গল্প করতে করতে কিন্তু আমার মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি বসিয়ে দিব হচ্ছে মাছের চচ্চড়িটা। এই ছোটো মাছের চচ্চড়ি কিন্তু অনেকে বেগুন দিয়ে বা পটল দিয়ে খেয়েই থাকে, কিন্তু আজকে আমার বাড়িতে সেরকম কোনো আইটেম ছিল না, তো ভাবলাম পেঁয়াজ দিয়েই করি। পেঁয়াজ দিয়েই কিন্তু খুব দারুণ লাগে। এটা হচ্ছে রসুন বাটা। মাছের ঝোলে রসুন একটু বেঁচে গেছিলো, তাই ভাবলাম আজকে একটু রসুন দিয়ে দেখি তো কেমন লাগে খেতে। আমি কিন্তু সাধারণত পেঁয়াজ দিয়েই করি, পেঁয়াজ আর আদা আর জিরে বাটা, কিন্তু আজকে ভাবলাম যে দেখা যাক রসুনটা দিয়ে কেমন লাগে। তো যাই হোক, এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি একের পর এক। কেমন হয় টেস্ট পরে আমি জানাবো খেয়ে কেমন হয়েছে। তো একে একে সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সব মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, জলও দিয়ে দিয়েছি, ফুটেও গেছে। আমার তরকারি কিন্তু একদম রেডি। চলো দেখি এবার কটা বাজে। 8টা 20-তে শুরু করেছিলাম, এখন বাজে 9:45, পাক্কা 9:45। আমার রান্না কিন্তু প্রায় সব কমপ্লিট। বরকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, আর এই দিকে ছিল হচ্ছে কালকে নিরামিষ ডাল, সেটাকে আবার ভালো করে পেঁয়াজ দিয়ে মেখে কয়েকটা আবার বড়া ভেজে নিলাম। ওকে দিয়ে দিব, একজনেরই হবে, সবার হবে না, কারণ কালকে কিছুটা খেয়েছিলাম আর কিছুটা থেকে গিয়েছিল, তো ওটাই ওকে আবার করে দিয়ে দিলাম। তো এই ডালের বড়া কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার তো নিরামিষের থেকে পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে খেতে। তো চলো এইদিকে আমার ওকে খেতে দিয়ে দিয়েছি, সব কাজ আমার মোটামুটি কমপ্লিট। ওর টিফিনটাও রেডি করে দিলাম। টিফিনে আজকে দিয়েছি হচ্ছে সুজি আর পরোটা। আজকে না আমি ব্রেকফাস্ট করিনি। মাঝে মাঝে আমার কেমন যেন মনটা করে যে আবার নিজে নিয়ে খাবো, এই মানে আলসেমি একটা লাগে যে নিজে নিয়ে খেতে হবে, আবার নিজে মুড়ি মাখতে হবে, নিজেই ছাতু নিতে হবে না। মাঝে মাঝে শাশুড়ি মা দেয়, তবু না আজকে আমার ইচ্ছে করলো না খেতে। বাড়িতে ছিল হচ্ছে ভুট্টা, তো ভুট্টাটাকে ভালো করে পুড়িয়ে ওটাকে খেয়ে নিলাম। আর এই যে কালকে কয়েক মিনিটের জন্য বাড়ি গেছিলাম, দিয়ে মাকে বলছি মা বড়ি শেষ হয়ে গেছে। এটা হচ্ছে আমার মায়ের হাতে বানানো বড়ি। তো বড়িটাকে এখানে ভালো করে যত্ন সহকারে রেখে দিচ্ছি, কারণ মাঝে মাঝে রসা দিয়ে বড়ি খেতে খুব ভালো লাগে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। একটু পরে আমি লাঞ্চ করব, লাঞ্চ করে একটু রেস্ট নেব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানিও। টাটা।